আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার ছোট মেয়ের জন্য কিছুদিন আগে আমি একটি অনলাইন শপ থেকে এরকম সেম ডিজাইনের একটি ড্রেস তৈরি করেছিলাম। তো আমি আমার বড় মেয়ের জন্য কিন্তু সেম ডিজাইনে আনতে চেয়েছিলাম, কিন্তু একই ডিজাইনের পাইনি। তো সেই জন্য আমি আমার পছন্দ অনুযায়ী এখানে একটি জামা তৈরি করে নিয়েছি, কিন্তু টপসটা সেম, কিন্তু সারারাটা একটু ভিন্ন। সেটা ছিল দুই লেয়ারের সারারা, আমি এখানে একটি লেয়ারের সারারা ব্যবহার করেছি। আশা করছি এই জর্জেট কাপড়, মানে সফট যে আলিশা জর্জেট, সেই কাপড়গুলি দিয়ে আমি এখানে টপসটা তৈরি করছি। আর কতটুকু কাপড় লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আনসার দিয়ে দিব। এখানে চার পিস কাপড় আছে, এখানে সাড়ে তিন হাত বহরের কাপড় নিয়েছি এবং চব্বিশ ইঞ্চি লং আছে। এখানে সাত ইঞ্চি প্রথমে আমি কাটিং করে নিব। তো সাত ইঞ্চিতে মেজারমেন্ট করে এটাকে আমি সমান করে দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে আমি দাগ দিচ্ছি শেভিং কার্ড দিয়ে, আপনারা চাইলে কিন্তু বড় ধরনের স্কেল পাওয়া যায়, সেগুলো দিয়েও সমান করে দাগ দিয়ে নিতে পারেন। তো এক্সট্রা যে কাপড়টা সেটা আমরা কাটিং করে রাখলাম। তো এখন আমাদের যে কাপড়টা আছে সেটাকে এখন সুন্দরভাবে ভাঁজ দিয়ে সেলাই কাটিং করে নিব। কাটিং করার জন্য এখানে আমি যতটুকু কাপড় নিব ততটুকু কিন্তু আপনাদেরকে মেজারমেন্ট অনুযায়ী এবং স্কিনে আপনাদেরকে কতটুকু নিচ্ছে সেগুলোও কিন্তু দেখিয়ে দিচ্ছি। কাঁধের অংশ আর গলার অংশ একসাথে নিয়ে আমরা পাঁচ ইঞ্চি নিয়েছি। গলার জন্য নিচ্ছি আমরা দুই ইঞ্চি এবং গলার যে লং সেটা নিচ্ছি দুই চার ইঞ্চি। কাঁধের অংশ নিচ্ছি আমরা তিন ইঞ্চি এবং আরমোলের অংশ নিচ্ছি আমরা এখানে সাড়ে পাঁচ ইঞ্চি। যেহেতু আমি পাঁচ থেকে সাড়ে ছয় বছর বাচ্চা বা ছয় বছরের বাচ্চার জন্য তৈরি করছি। বডির নিচে আমরা এখানে সাত ইঞ্চি পরিমাণ এবং মাজার দিকেও নিয়েছি সেম। তো এক মাজার দিকে আপনি যত বেশি নিতে পারবেন, কোনো ফিক্সড মেজারমেন্ট নাই। আর আমি যেভাবে এখন জর্জেট কাপড়টা কাটিং করছি সেম মেজারমেন্টে কিন্তু আমরা ইনার পার্টও কাটিং করে নিব। এটা কিন্তু আমরা ব্যাক পার্ট কাটিং করছি, ফ্রন্ট পার্ট আমরা আরেক ধরনভাবে কাটিং করব। সামনের দিকে যে একটি প্লেটস বা কুচি পড়েছে সেটা দিয়ে নিব। এখন আমি একটি সাইড থেকে কাপড়টা ভাঁজ করে এদিকে এনে আবার আরেকটি সাইডের কাপড় ভাঁজ করে কিন্তু একই দিকে করে রেখেছি। এটা বক্স বক্স প্লেটেড কুচি বলে, তা আমি এটা কিন্তু উল্টো বক্স প্লেটেড কুচি দিয়েছি। এখন যে টপ পার্টটা সেটা আমরা এটার মাঝখানে উপরে রেখে এখন সেমভাবে কিন্তু কাটিং করে নিব। একই মেজারমেন্ট, শুধু দুইটা কুচি হয়েছে। তো যাতে কুচিটা বেশি নাড়াচাড়া না খায়, তো সে কারণে কিন্তু ইনার পার্টের সাথেও আমরা সেফটি পিন বা আলপিন দিয়ে আটকে নিয়েছি। সাইড থেকে কর্নারটাও আমরা কাটিং করে নিয়েছি।
উপরের এবং ব্যাক পার্টের টপ পার্ট যেহেতু কাটিং করা হয়ে গিয়েছে, যে লাস্ট যে লেয়ারগুলো দিব আমরা, তো সেটা নিচ্ছে আমরা সাত ইঞ্চি পরিমাণ। তো সেটার মেজারমেন্ট আপনাদের দেখাতে ভুলে গিয়েছি, তো আমি তো স্ক্রিনে লিখে দিয়েছি। নিচের যে লেয়ারটা আমরা সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে যে প্লাজোটা কাটিং করব বা সারারাটা কাটিং করব, তো সেই জন্য তো সারারা কাটিং করার জন্য এখানে আমার কিছু কাপড় লাগবে। তো সেই জন্য এখানে যেহেতু দুই পার্ট আমরা নিব, যেহেতু সালোয়ারের যে নিচে ঘের অংশতে আমরা দিব, তো এটা কিন্তু নিচে ঘের অংশের লেয়ারটা আমরা কাটিং করছি। আমি এখানে চোদ্দো ইঞ্চি পরিমাণ নিচ্ছি। তা এখানে কিন্তু দুই ইঞ্চি করে উপর থেকে বেল্টের জন্য আমরা কাপড় রাখছি, আর বারো ইঞ্চি নিব যেটা আমরা সালোয়ারের জয়নিংটা হবে। তো চোদ্দো ইঞ্চিতে আমরা সমান করে দাগ দিয়ে দিচ্ছি। দাগ দেওয়ার পর কিন্তু আমরা মেজারমেন্ট অনুযায়ী কাটিংটা করে নিব। বাচ্চাদের কমফোর্টেবলের জন্য অবশ্যই খেয়াল রাখবেন, বেশি লুজ রাখলে সমস্যা নেই, বেশি ফিটিং করতে যাবেন না। তো কাপড়টা আমি এখন চার পাট করে নিয়েছি। এখানে যে সালোয়ারের পাশের অংশটা সেটা আমরা মাজার দিকে যে হাইয়ের নিচের অংশটা সেটা নিচ্ছি সাড়ে আঠেরো ইঞ্চি, দুই ইঞ্চি নিচ্ছি বেল্টের জন্য এবং নয় ইঞ্চি নিচ্ছি মাজার, এবং সালোয়ার যে হাই সেটা নিচ্ছি আমরা এখানে সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ, এবং নিচ থেকে আমরা যে সালোয়ারের যে লুজ ফিটিংয়ের অংশ রাখবো তো সেটা নিচ্ছি আমরা এখানে সাত ইঞ্চি পরিমাণ। এখন আমরা এগারো সাড়ে এগারো ইঞ্চিতে যে মেজারমেন্ট করেছি সেখান থেকে এখন সাত ইঞ্চিতে আমরা ডাউন দিয়ে দিয়েছি। তো এখন প্রত্যেকটা দাগ অনুযায়ী আমরা কাটিং করে নিব। তো মাজার কাপড় যেহেতু খুবই অল্প পরিমাণ আছে, তো সেক্ষেত্রে এত কাটিং না করলেও হবে। আমরা পায়ের দিকের অংশটা একটু কাটিং করে দিয়েছি। এখন কাজ হচ্ছে আমরা যে সালোয়ারের যে নিচের দিকে ঘের অংশটা দিব, তা আমি চেয়েছিলাম এখানে দুইটি লেয়ার জয়েনিং করব। আপনারা কিন্তু অবশ্যই যদি আপনার কাছে বেশি কাপড় থাকে আপনারা দুইটি লেয়ার জয়েনিং করবেন, দেখবেন বাচ্চাদের ড্রেসটা খুব সুন্দর লাগবে উপর টপ পার্টটার মতো দেখতে। তো সেক্ষেত্রে আমি এখানে একটি লেয়ার ব্যবহার করছি, আপনারা অবশ্যই দুইটি লেয়ারও জয়েনিং করতে পারেন। তো এখানে এক সাইড থেকে আমি কাপড়ের মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি, আর মেজারমেন্টটা অবশ্যই আপনাদের সাথে আমি একদম স্ক্রিনে সে দেখিয়ে দিচ্ছি কতটুকু নিচ্ছি, আবার বলেও দিব। তো এখানে সাড়ে তেরো ইঞ্চি নিচ্ছি আমরা যে সালোয়ারের যে লেন্থ মানে নিচের জন্য, তো সেজন্য নিচ্ছি এখানে। এখানে কিন্তু কাপড়টা দুই ভাঁজ করা আছে, সেজন্য এখানে সাড়ে তেরো ইঞ্চি নিয়েছি। সেমভাবে দুই সাইডেও কিন্তু আমরা দাগ দিয়ে নিয়েছি। তারপর আমরা কাটিং করে নিচ্ছি। কাটিংটা করার পর এক্সট্রা যে ফেব্রিকগুলো আছে সেগুলোও কাটিং করে নিচ্ছি। আমরা যতটুকু আমার ঘের প্রয়োজন আমি ততটুকুই কিন্তু এখানে নিয়ে নিয়েছি।
তো সালোয়ারটা কিন্তু আমাদের কাটিং করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই সাইডের যে ইনার পার্টটা বা কুচির জন্য এখান থেকেও কিন্তু আপনারা চাইলে অ্যাডজাস্ট করতে পারেন। তা আমি কিন্তু সালোয়ারের জন্য এবং টপ পার্টের জন্য ইনারগুলো তৈরি করে নিয়েছি, আগে থেকেই কাটিং করে নিয়েছি। সামনের যে টপ পার্টের যে গলার ডিজাইনটা সেটা যাতে লড়চড় না খায়, তো সেজন্য এটাকে আগে থেকে একটু সেলাই করে আটকে দিচ্ছি। এখন আলপিনটা আমরা সরিয়ে নিয়েছি। এখন উপর থেকে আমরা ইনার পার্টটা রেখে কিন্তু ডিজাইনটা করে নিতে পারবো। আমরা উল্টো পাশে ইনার পার্টটা নিব। তো উল্টো পাশে নেওয়ার কারণ হচ্ছে যখন আমরা উল্টো সেলাইটা দিব সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ভাঁজ দিকের ইনারটা সেটা আমরা উল্টো পাশে নিয়ে আসতে পারবো। এভাবে ইনারটা কিন্তু আমি একদম পাতলা এবং কমফোর্টেবল নিয়েছি। আমার থেকে গজ নিয়েছিল সত্তর টাকা করে, আপনাদের থেকে কেমন নিতে পারে জানি না। এখন আমি ইনারটাতে আমরা ছোট ছোট করে কাট দিয়ে নিব। কাট দেওয়ার পর এটাকে আমরা উল্টে কিন্তু ব্যাক পার্টে নিয়ে এসেছি। ব্যাক পার্টে নেওয়ার পর আমরা কিন্তু এটাতে যে আরমোল অংশটা সেটা কিন্তু আটকে নিব, কারণ ব্যাক পার্টে যদি আমরা আরমোল অংশটা আটকে ফ্রন্ট পাশে না নিয়ে যাই তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যে এক্সট্রা সুতাগুলো সেগুলো বের হয়ে যাবে, পরে বাচ্চাদের ইচিং হতে পারে। সেজন্য যাতে না হয় আমরা এভাবে উল্টে আরমোল দিকটাও সেলাই করে নিচ্ছি। এখন আমরা ভাঁজ করে আমরা ভাঁজ দিকে নিয়ে আসতে পারি, কোনো প্রবলেম নেই। সেমভাবে আমরা ব্যাক পার্টটাও কিন্তু সেলাইটা করে নিব। আর অবশ্যই গলার যে টপ পার্টটাতে আমরা ইনার পার্টটাতে একটি চাপ সেলাই দিয়ে নিব। উল্টো পাশে আমরা কিন্তু সেমভাবে ইনার পার্টটার ভিতর দিয়ে যেই ব্যাক পার্টটা সেটাও কিন্তু অ্যাডজাস্ট করে হাতাতে সেলাইটা করব। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে কাঁধের অংশের দিকে সেলাইটা সেটা কিন্তু আর নষ্ট হবে না। দুইটা কাঁধের অংশ আমরা একসাথে নিয়ে সেলাই করে নিচ্ছি। এক সাইড থেকে যে ইনার পার্টটা সেটা টান দিলে কিন্তু আমাদের যে ফাইনাল লুকটা সেটা চলে আসবে। তো কাঁধের অংশগুলোকে আমরা জয়েনিং করার পর একটি ইনার পার্ট ধরে টান দিলে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু কাঁধের অংশগুলোকে জয়েনিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন চাইলে কিন্তু আপনারা পুরো রাউন্ডটাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটি ফিনিশিং সেলাই দিয়ে দিতে পারি। তো এখন আমি ইনার পার্টটা বাইরের দিকে টান দিয়ে কিন্তু হাতের সাহায্যে এখন কিন্তু উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
এই সেলাইটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যাতে ইনার পার্টটা আপনার হাতের সাহায্যে অবশ্যই একটু ভিতরের দিক থেকে টান দিয়ে রাখবেন। পুরো রাউন্ডে কিন্তু আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে জামার যে আরমোল, হাতার আরমোল, সেগুলোতে সেলাই করে নিব। তো এটা তো কিন্তু আমরা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। হাতাতে চাপ সেলাইটা দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে নিচের যে ইনার পার্ট, তো সেটাতে আমরা ইয়েটা জয়েনিং করব। তো তার আগে আমরা যে জর্জেট কাপড়টা সেটাতে একটি সেলাই দিয়ে নিব। আমরা কিন্তু ইনার পার্টটা কোনো সেলাই দিচ্ছি না, আমরা যে জর্জেট কাপড় সেটাতে সেলাই দিচ্ছি। অবশ্যই কিন্তু এটা আমরা বডির যে ইনার সেটাতে দিচ্ছি। এভাবে সেলাই দেওয়ার পর আমরা কিন্তু বডির যে ইনার পার্টটা সেটাও সেলাই দিব। তো তার আগে কিন্তু আমরা ইনার পার্টটা সেলাই করে নিয়েছি আগে, যে ফিক্সড যে ইনার পার্টটা সেটাতে। এভাবে সেলাই দেওয়ার পর কিন্তু আমাদের যে প্রবলেমটা সেটা আর হবে না। ভাঁজ দিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বডির যে ফিক্সড যে সেলাইটা সেটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা যে ইনার পার্টটার সাথে যে সেকেন্ড যে লেয়ারটা সাত ইঞ্চিতে আমরা কাটিং করেছিলাম, তো সেটা সেলাই করব। তো তার আগে উপরে যে ঘের অংশটাতে আমরা সেলাই দিয়ে নিচ্ছি। ফিনিশিং যে সেলাই, আমরা দামানের পোর্শনটা একদম চিকন করে একটি ভাঁজ দিয়ে সেলাই করার পর আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। এই সেলাইটা খুবই সহজ, এক একটা সেলাই দেওয়ার পর আরেকটি সেলাই দিলে ঢেউ ঢেউ খেয়ে থাকে, দেখতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে এভাবেও পরাতে পারেন। তো আমি নিচের লেয়ারটাও জয়েনিং করব, যেহেতু আমি যেটা রেডিমেড কিনে এনেছিলাম তো সেটার মতোই আমার বড় মেয়ের জন্য তৈরি করব। তো সেই জন্য কিন্তু আমি নিচের লেয়ারটাও জয়েনিং করব। তো সাত ইঞ্চির যে কাপড়টা সেটা কিন্তু আমরা চিকন করে নিচ থেকে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু একবারেই দিচ্ছি, এটা সেকেন্ডবার দেওয়া লাগবে না। তারপর হাতের সাহায্যে আমরা এক সাইড থেকে কুচি দিয়ে নিতে পারবো, না হলে কিন্তু আমরা পরবর্তীতে বড় যে সেলাইটা সেটা দিয়েও কিন্তু সেলাই করে নিচ্ছি। আপনার কাছে যেটা কমফোর্টেবল বোধ হয় সেটা দিয়েও কিন্তু সেলাই করে নিতে পারেন। তো নিচে ঘের অংশতে কিন্তু আমরা এখন ইনার পার্টটার সাথে যে প্রিন্টেড কাপড়টা, মানে জর্জেট প্রিন্টেড কাপড়টা, সেটা অ্যাটাচ করে নিচ্ছি। তো এটা কিন্তু আমরা ভাঁজ দিক করে রেখেছি, মানে যে ভাঁজ দিকটা সেটা আমরা রেখেছি। এখন পুরো যে ইনার পার্টটাতে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের যে সেকেন্ড লেয়ারটা সেটা জয়েনিং করে নিচ্ছি। সেকেন্ড লেয়ারটা জয়েনিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেহেতু পরবর্তীতে আমরা ঘুরিয়ে জর্জেট কাপড়টা, যেহেতু জর্জেট কাপড় চাপ সেলাই উপর থেকে না দিলেও হয়, দিয়ে দিলে ভালো।
আপনার কাছে যদি ওভারলক মেশিন থাকে অবশ্যই এটাকে ওভারলক করে দেওয়ার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে আমি যেভাবে ইনার পার্টটার ভিতর থেকে জয়েনিং করেছি সেভাবে না দিলেও চলবে। আপনাদের কিন্তু বারবার দেখিয়ে দিচ্ছি, আমরা ইনার পার্টটাতেই কিন্তু দিচ্ছি এই নিচের লেয়ারটা জয়েনিং। ইনার পার্টটার উপরে যখন এই লেয়ারটা নিচ থেকে বের হয়ে থাকবে দেখতে খুব সুন্দর লাগবে। এখন এক্সট্রা যে কাপড়গুলো সেগুলো কিন্তু আমরা কুচি দিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি, কারণ আমরা দেখতেই পাচ্ছি যে বেশি কাপড় আছে, তো সেই জন্য এখানে হাতের সাহায্যে কুচিগুলোকে একটু বাড়িয়ে দিচ্ছি। এই একটা সুবিধা, আপনারা যখন মেশিনের সাহায্যে কুচিটা দিবেন তো সেই সেক্ষেত্রে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন বেশি কুচি এবং কম কুচি। তো ইনার পার্টটা আমাদের যে টপ পার্টটা সেটা কিন্তু এখানে সেলাই করা হয়ে গিয়েছে। তো আপনাদেরকে একটু ভালোভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামাটার যে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট কিন্তু সেম। এখন আমাদের কাজ হচ্ছে নিচের যে সালোয়ারের অংশটা, তো সেটাতে আমরা কিন্তু উপরের যে মাজার অংশতে কিন্তু সেম মেজারমেন্টই এখানে ইনার পার্টও কাটিং করে নিয়েছি। তো ইনার পার্টটা আমরা আগে থেকে এটাকে অ্যাটাচ করে নিচ্ছি। সালোয়ারের যে হাই বা কলির অংশ সেখানেও কিন্তু আমরা সেলাই দিয়ে আটকে দিচ্ছি। তো আটকানোর কারণ হচ্ছে আমরা যখন সালোয়ার যে কলিগুলো দুইটা একসাথে রেখে সেলাইটা দিব, তো সেই জন্য। তো আমরা সালোয়ার যে পায়ের অংশ থেকে হালকা একটু করে কাপড় বেঁচে গিয়েছিল সেখান থেকে ধরে কিন্তু আমরা সালোয়ার যে কলিগুলো সেগুলোকে লাগাবো। তো এভাবে এক সাইড থেকে আমরা মাঝের দিকে কলিটা লাগানোর পর আরেকটি সালোয়ারের অংশ আমরা কিন্তু লাগিয়ে নিব কলিটার সাথে। কলির অংশটা যদি বুঝে না থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সালোয়ারের সাথে খুব ভালোভাবে আমি কলিটা আটকে নিয়েছি। তো সেমভাবে কিন্তু আরেকটি সাইডের সালোয়ারের কলিগুলো আমরা জয়েনিং করে নিব। কলি জয়েনিং করলে কিন্তু ইজিলি বাচ্চারা এই সালোয়ারটি ক্যারি করতে পারবে। আমরা কিন্তু ভাঁজ দিকে প্রিন্টের দিকটা রেখে কিন্তু সেলাইটা করেছি। তারপর আরেক দিকের যে সালোয়ারের অংশটা সেটাও কিন্তু আমরা এই সাইডের কলিতে লাগিয়ে নিচ্ছি। এই কলিগুলো কাটিং করা খুব ইজি আর খুবই সহজ, আর সালোয়ারে লাগানোর পর আরও লুকটা চেঞ্জ হয়ে যায়। তো এই হচ্ছে সালোয়ার যে হাইয়ের অংশটা সেটা। তো তারা হাইটা লাগানোর আগে আমরা সালোয়ারের যে নিচের ঘের অংশটা সেটা সেলাই করে নিচ্ছি। তো এভাবে সেলাই করে নিব।
একটি সাইড আমরা চিকন করে ফোল্ড করে সেলাইটা ভাঁজ দিয়ে কিন্তু সেলাই করে নিচ্ছি। আপনার কাছে যদি ওভারলক মেশিন থাকে এই সাইডটা কিন্তু ওভারলক করে নিতে পারবেন। সেমভাবে আমি দুইটি সালোয়ারের পায়ের অংশগুলো ঘেরগুলোতে সেলাই করে নিব। সেলাই করার পর আমরা নিডলে বড় সেলাইটা দিয়ে কিন্তু এখানে কুচিটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন একটি পায়ের অংশের জন্য কিন্তু কমপ্লিট। এখন আমরা ভাঁজ দিকে ভাঁজ দিকটা রেখে কিন্তু এভাবে সেলাইটা দিয়ে নিব। এখন আমরা হাতের সাহায্যে কুচিগুলো অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করার কারণ হচ্ছে এক সাইডে বেশি কুচি বা কম কুচি এরকম হবে না। দুই সাইডের পায়ের অংশগুলো কুচি আমরা দিয়ে নিব। তো তার আগে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে সালোয়ার যে পায়ের অংশ থেকে পুরো হাইয়ের অংশটা, সালোয়ার যে হাই তো সেগুলো কলি বা হাই যেটাই বলুন না কেন, আমরা এক পায়ের অংশ থেকে আরেক পায়ের নিচের দিক পর্যন্ত আরেক একটি করে সেলাই দিয়ে নিচ্ছি। তারপর আবার ঘুরিয়ে কিন্তু আমরা ডাবল সেলাই দিয়ে নিব। ডাবল সেলাই দেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে মাজার যে ঘের অংশতে আমরা এখানে ইলাস্টিক জয়েনিং করার জন্য চিকন করে কাপড়টা ভাঁজ দিয়ে নিয়েছি। আমরা এখানে ইলাস্টিক লাগানোর জন্য একটু ছোট্ট করে জায়গা রেখেছি যাতে আমরা ইলাস্টিকটা এন্ড করিয়ে তারপর জয়েনিং করে নিতে পারি। তা আমাদের কিন্তু সারারাটা কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। ইলাস্টিকটা লাগানোর পর আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করছি। এই যে উপরের ঘেরটা যখন এভাবে পড়বে তারপর কিন্তু সালোয়ারের যে নিচের লেয়ারটা সেগুলো দেখা যাবে। এই হচ্ছে যে উপরে ইনার পার্ট এবং নিচের যে ঘের অংশ সালোয়ারের। তো আশা করছি আপনাদের কাছে আজকের এই টু পিস ডিজাইনটি খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আরও ভিন্ন ধরনের আপনাদের সাথে পার্টি ড্রেস বা রেগুলার ওয়্যার ড্রেস আপনাদের সাথে বাচ্চাদের জন্য শেয়ার করার। তো আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।